আমার কাছে দুটো ক্যাম্পা আছে, কে কে নেবে তাড়াতাড়ি চলে এসো। এ বাবা, ক্যাম্পা দুটো মনে হয় কেউ নেবে না, যাই যাই বাড়িতে নিয়ে যাই।
আমি নেব, আমি নেব, আমি নেব।
ওরে বাবারে ওরে বাবারে, তুমি নেবে? তাড়াতাড়ি নিয়ে নাও।
ইয়ে, এই গরমের রোদ্রে ক্যাম্পা মিল গয়া, লাইক করে।
আর কে নেবে? ওরে ওরে বাবারে ওরে বাবারে, তুমি নেবে? ঠিক আছে নিয়ে নাও।
এই গরমের মধ্যে ক্যাম্পা মিল গয়া, লাইক করে। আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, কুলের আচার আমি তো লবণ দিয়ে খাবো। হুম, লবণ দিয়ে কুলের আচার খেতে তো খুব টেস্টি, লাইক করে।
আমার কুটকুটা যায় ব্যথা গো বান্ধবী ললিতা, আমার মালিশ করা দিব গো পড়া পড়িয়া। ওয়াও, কুলের আচার আমি তো গুলমরিচের দিয়ে খাবো। ওয়াও, গুলমরিচের আচার দিয়ে তো অনেক টেস্টি, যায় আরো কিনে খাই।
ইয়ে, কি সুন্দর বেলুন! যা বাবা, আমাদের বেলুন কোথায় গেল? এ বাবা ভাই, আমাদের বেলুন তো গাছে উঠে গেল। এখন যদি মাকে বলি মা তো আমাদের খুব মারবে। কি করি কি করি, আইডিয়া! ভাই ভাই চল আমরা গরুর মতো ভ্যাবা করে কান্না করে মা আদর করে আমাদের বেলুনগুলো নামিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে।
আরে মিষ্টু কি হলো? থাম থাম থাম। এই তুই আর তোর ভাই গরুর মতো ভ্যাবে করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাদের বেলুনগুলো দিয়েছিলে না খেলার জন্য?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো বেলুন চাই তাই কাঁদছিস?
আরে না না, সেই বেলুনগুলো না লাফ মেরে গাছে উঠে পড়েছে আর বলছে নামবেই না।
তাহলে কাঁদছিস কেন? কি বেলুনগুলো গাছে উঠে পড়েছে? আরে কান্না করিস না, দাঁড়া আমি এনে দিচ্ছি, কান্না করিস না।
হ্যাঁ
কোথায় কোথায়? ওরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে তো। দাঁড়া তো দেখি তো আমি নামাতে পারি কিনা। এই নে এই নে এই নে এই নে, এটা তোর?
এটা আমার, এটা আমার। ও এটা ভাইয়ের, ভাই।
ঠিক আছে দাঁড়া, মিষ্টুরটা নামিয়ে দিচ্ছি। এই নে।
ইয়ে, আমাদের বেলুন আমরা পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
আরে মিষ্টু কি হলো? থাম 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 থাম।
কি হয়েছে?
না না বুঝলাম না, তুই আর তোর ভাই এইভাবে কাঁদছিস কেন?
মা মা, ভাই ঢাক বাজাচ্ছিল আর আমি সুন্দর করে নাচছিলাম।
হ্যাঁ নাচছিলি, তা কাদার কি আছে?
তখন এমন দিন একটা ঝড় এলো, সেই ঝড়ে আমাদের ঢাকটা গাছে উঠে পড়েছে।
ইয়ে মা কি বলছিস? তোর ভাই ঢাক বাজাচ্ছিল আর তুই সুন্দর করে নাচ করছিস, আর সেই সময়ই হাওয়া চলে এলো আর তখনই ঢাকটা গাছে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এটা তো খুব খারাপ হয়েছে। তোরা কাঁদিস না, আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এই দেখো, এই যে।
এত বড় সাহস ঢাকে! ওরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে। এই এই তোরা পারবি না, ব্যথা পাবি, দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি। এ মা কি কাণ্ড দেখো। এই নে এই নে এই নে রিক, এবার তুই ঢাক বাজা আর দিদি নাচ করুক।
ঠিক আছে।
বাজা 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 বাজা।
খুশি তো?
বল হ্যাঁ, আমরা খুব খুশি।
আমার কাছে দুটো কুলপি মালাই আইসক্রিম আছে, কে কে নেবে তাড়াতাড়ি চলে এসো।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে কোনটা নেবে।
ঠিক আছে, লাইক করে।
আর কে নেবে চলে এসো।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে।
লেট করে।